হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকালবেলা করে এই জানালাটা লাগানো থাকলেও এত রোদের তাপ আর আলো আসে, মানে ঘুমিয়েই থাকা যায় না বিছানাতে। পর্দা দিয়েও কোনো কাজ হয় না জানো তো। আর আজকে এত রোদ উঠেছে, দেখো আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো, আমি তো এখন ঘুম থেকে উঠে গেছি, কিন্তু তোমাদের দাদাভাই তো এখন ঘুমাবে, ও যেহেতু অনেক রাত করে কাজ থেকে আসে সেই কারণে। চলো এখন বাসি কাজগুলো করে স্নান পূজাটা সেরে নিই। আর কালকে রাত্রে না আমি একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, সকালে ঘুগনি করব তাই। তো মটরটা বেশ ভালোই ভিজেছে, আমি এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এটা এখন সেদ্ধ করতে বসাবো। এর মধ্যে একটু লবণ, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিব। আসলে আমি যখন শুক্রবার করে উপাস করি, পরের দিন না আমার খুব টক টক ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করে। আর চাউমিন করব ভেবেছিলাম, কিন্তু চাউমিনটা খুব একটা ভালো লাগবে না। ভাবলাম ঘুগনি করি, লেবু দিয়ে খাবো, কিন্তু ঘরে তো লেবু ছিল না, আচার ছিল। তো ভেবেছি ঘুগনিটা আচার দিয়েই খাবো। আমার আবার ওই মাখা মাখা ঘুগনির থেকে না ঝোল ঝোল ঘুগনিটা বেশি ভালো লাগে। ওইটা পেঁয়াজ, লঙ্কা, লেবু, তার মধ্যে একটু ঝুরি ভাজা দিয়ে ওটা দিয়ে বেশি খেতে টেস্ট লাগে পাতলা ঘুগনিটা, তাই না? তোমাদের কোন ঘুগনিটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে তো। আমার এই বাড়ির রান্নাঘরটা না একটু ছোট, সেই জন্য আমি ঠিকমতো ক্যামেরা রাখতে পারি না। ওই যতটুকুটা পারি কাছ থেকে থেকে ভিডিও করি। রান্নাঘরটা যদি একটু খোলামেলা হতো তাহলে স্ট্যান্ড রেখে ভিডিও করা যেত, কিন্তু রান্নাঘরটা এতটাই ছোট যে একজন মানুষই যথেষ্ট রান্নাঘরে, দুজন আসলে পুরো ঘিঞ্জি লেগে যাবে। আর আমি খুব একটা রান্নাঘর বড় দেখে নেওয়ারও চেষ্টা করিনি ঘর ভাড়া, কারণ যেহেতু আমি একাই থাকবো, আমার সাথে তো আর কেউ রান্নাঘরে ঢুকবে না, করলে আমি একাই করব। তো সেই কারণে আমি খুব একটা গুরুত্ব দিইনি রান্নাঘরের দিকে, এত ছোট রান্নাঘর দেখে। একটু ভিডিওটা করতে অসুবিধা হয় এটাই যা, তাছাড়া আমার জন্য একবারে পারফেক্ট রান্নাঘর, ছোটোখাটো একজনের মতো। রান্নার জায়গাটা তো কালকে রাত্রে আমি পরিষ্কার করে রেখেছি, শুধু কটা বাসন ছিল, সেই কারণে ভাবলাম যে বাসনগুলো থাক, আমি ঘর মুছে স্নান টান করে পুজো করে তারপরে যখন রান্নাঘরে রান্না করতে ঢুকবো তখন বাসনগুলো ধুয়ে নিব। তো আমি বাসনগুলো এখন ধুয়ে নিয়েছি। আগের দিন পাপোশগুলো যে ধুয়ে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে, তাই এখন বাথরুমের পাপোশটা বাথরুমের কাছে পেতে দিলাম, আর রান্নাঘরেরটা রান্নাঘরের কাছে পেতে দিব। ওইদিকে আমার ঘুগনিটা মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন মশলাটা কষে ঘুগনিটা দিয়ে দিব। এই দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখানে আলু দিয়েছি। আলুটা না আমি পরে আবার প্রেশার কুকারে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন ঘুগনিটা দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটলে আমার ঘুগনি রেডি হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে আমি ঘুম থেকে তুললাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ওকে আবার কাজে যেতে হবে, সেই কারণে ওকে ডাকলাম। আর ও বাথরুম থেকে চলে এসেছে এখন। আর এখন এই যে দেখো মুড়ি আর ঘুগনি নিয়ে বসে গেছি। তবে আজকে মুড়িটা না একটু বেশি হয়ে গেছিলো, দুজন মিলেও খেতে পারিনি, মুড়ি একটু রেখেই দিয়েছিলাম। তো এই যে আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও চলে গেল এখন কাজে। এখন আমি করব রান্না, একটু রেস্ট নেব।
কারণ সকাল থেকে উঠে যেহেতু সমস্ত কাজ একা হাতে সামলেছি, একা হাতেই সামলাই প্রতিদিন। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে ঢুকে আমি একটু করলাম ডাল সিদ্ধ, ওই পেঁয়াজ টমেটো দিয়ে তেলের মধ্যে ওই সেদ্ধটাকে মাখলাম ভালো করে। ওই ডালটা না সব থেকে বেশি ভালো লাগছে খেতে এমনি ডাল করার থেকে। তো তোমাদের দাদাভাই বললো ওইভাবেই ডালটা করো। আর করেছি সোয়াবিনের তরকারি। সোয়াবিনের তরকারিটা আজকে মশলা বেটে দিইনি, গুঁড়া মশলা দিয়ে করে নিয়েছি। এই দেখো ডাল সিদ্ধ দিয়ে ভাত আমি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আবার একটু ঘি নিয়েছিল, আমাকে বললো ঘি নিতে, আমি বললাম না, শুক্রবার যেহেতু আমি ঘি খেয়েছি আর বেশি ঘি খাওয়া আমার ঠিক হবে না, এমনি শরীর মোটা, আর বেশি করে ঘি খেলে তো আরও শরীর ফুলে যাবে আমার। ডাল সিদ্ধটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, এখন সোয়াবিনের তরকারিটা নিয়ে নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে সোয়াবিনের তরকারিটা করেছিলাম, কিন্তু এত ভালো হয়েছিল খেতে, তোমাদের দাদাভাইও বলছে যে মনে হচ্ছে না যে গুঁড়া মশলা দিয়ে করেছো, দারুণ লাগছিল খেতে। চলো এখন সোয়াবিনের তরকারিটা দিয়ে ভাতটা খেয়ে নিই। আর কিছু করিনি আজকে, ডাল সিদ্ধ আর এই সোয়াবিনের তরকারি ভাত করেছিলাম। সন্ধ্যা থেকে তো একা একা থাকি, তাই আর ভিডিও করতে ভালো লাগে না, তাই সন্ধ্যা থেকে ভিডিও করাও হয় না, একেবারে রাতে গিয়ে ভিডিওটা করি। আটাটা শেষ হয়ে গিয়েছিল, 1 কিলো আটা অনেক দিনই খাওয়া হলো, তো 2 প্যাকেট এনেছিলাম আর 1 প্যাকেট ছিল, তো সেটাই ঢেলে নিলাম, আর থাকলো না ঘরে আটাটা। তো আটা ঢালতে গিয়ে একটু পড়ে গিয়েছিল, সেটা মুছে দিলাম আমি। আর এখন আমি মাখবো আটা, হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি। এভাবে আটাটা না খুব সুন্দর নরম হয় মাখা। তো এখন আটাটা আমি খুব ভালো করে মেখে নেব। চলো। তোমার বর আমার ছেলের বয়সে, আমার আজ তোমার বরের রাতের খাবারটা দেখে খুব মনটা খারাপ হয়ে গেল, কারণ ছেলেটা পরোটা দিয়ে ডাল পাঁপড় খাচ্ছে। আসলে কাকিমা, আমাদের এই দিনগুলো বা আমাদের এই খারাপ সময়গুলো জানো তো কারো চোখে পড়ে না। আর কাউকে যদি নিজে থেকে কষ্টগুলো বলতে যাই, সবাই হেসে উড়িয়ে দেয় বা ইয়ার্কি করে। দূরের কেউ না, কাছের মানুষগুলো এই ব্যবহারগুলো করে। ওরা আমাদের কষ্টগুলোকে কষ্ট বলে মানতেই চায় না, কিন্তু ওদের যে কষ্টগুলো আমরা যদি না মানতে চাই, তাহলে এমনভাবে কথা বলে মনে হয় আমরা কোনো অপরাধ করে বসেছি। আমাদের পরিবারের লোকেরা যতটা না আমাদের খেয়াল রাখে বা খোঁজ খবর নেয়, তার থেকে ইউটিউব পরিবারের মানুষেরা আমাদের খেয়াল রাখে, সময় মতো খোঁজ খবর নেয়। এই যে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগে। কাকিমাটা কমেন্ট করেছিল, thank you কাকিমা, তোমার কমেন্টটা পড়ে না আমার খুব ভালো লাগলো। হাই দিদি, আমার তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমার নাম তামান্না, রিপ্লাই করো দিদি। এই যে তামান্না, তোমার নামটা নিয়ে নিলাম।
রুটি করার পর আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। মানে যত ঠান্ডাই থাকুক না কেন এই রান্নাঘরে ঢুকলে আমি একটু ঘামবই, আর আজকে একটু বেশি ঘেমে গেছি। তো এখন তো সব পরিষ্কার হয়ে গেছে, রুটি করাও হয়ে গেল, রুটির সব ধোয়াও হয়ে গেছে। এখন আমি একটু গাটা ধুয়ে নিই, তোমাদের দাদাভাই একটু পরেই চলে আসবে।
তোমাদের দাদাভাই তো চলে এসেছে, তাই আমি এখন খাবারটা বেড়ে নিচ্ছি। এই যে রুটি, সয়াবিনের তরকারি আর দুপুরের একটু ডাল সিদ্ধ ছিল। ডাল সিদ্ধটা এত ভালো লাগছে খেতে, জানি না দুজনেরই খুব ভালো লাগছে। তো সয়াবিনের তরকারিটা এখন নিয়ে নিচ্ছি, আর ডাল সিদ্ধ অল্প অল্প করে তো নিয়েছি। চলো এখন রাতের খাবারটা আমরা খেয়ে নিই। আর তোমরাও কি কি খেলে আজকে রাত্রে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকে যাদের যাদের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারলাম না, তারা প্লিজ কিছু মনে করো না, আমার এডিট করতে একটু অসুবিধা হচ্ছে সেই কারণে। পরের ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই দিব।